পৃথিবীর যে দেশে বেকারের সংখ্যা কম, সেখানে তরুণরা ভাবে, চলো একটা দোকান দেই, দুই বন্ধু মিলে কফি শপ দেই, চাচা ভাতিজা মিলে মুদির দোকান দেই, বাবা ছেলে মিলে হোটেল দেই। ছোট্ট ব্যবসা, স্বপ্ন বড়। আর আমাদের দেশে বিশ্ববিদ্যালয়ের ছাত্র বলল, ভাই একটা হোটেল দিতে চাই। আর এলাকাবাসী বলল, তুই এত পড়াশোনা করে হোটেল দিবি? শুধু প্রশ্নই না, তাকে নাম কাটি ফর্দে লিখে ফেলল সমাজ। এজন্যই আমাদের দেশে বেকারত্ব শুধু সংখ্যা না, এটা একটি মনস্তত্ত্ব। আমরা স্বপ্ন দেখি বিসিএস, স্বপ্ন দেখি চাকরি নামের সোনার হরিণ, কিন্তু নিজের দোকান, নিজের হোটেল, নিজের আয়ে মাথা উঁচু করে দাঁড়ানোটা কল্পনাও রাখি না। পাশের দেশগুলোর তরুণেরা বিশ বছর বয়সেই দোকান খোলে, স্টার্ট আপ দেয়, সন্ধ্যায় লুঙ্গি পরে দোকানে বসে, আর রাতেই মোবাইলে পাঠায় ইনভয়েস। আর আমাদের ছেলেটা বাবার কাছ থেকে টাকা নিয়ে সিভি বানানোর খরচ চালায়। বন্ধুরা, সময় এসেছে মানসিকতা বদলানোর। একটা চায়ের দোকান মানে লজ্জা না, চায়ের কাপেও স্বপ্ন দেখা যায়। একটা মুদি দোকান মানেই ব্যর্থতা না, ওটাই হতে পারে তোমার প্রথম সফল কোম্পানি। চাকরি না পেলে কষ্ট পাও, ঠিক আছে, কিন্তু নিজে কিছু শুরু করতে লজ্জা পাও, ওটাই আমাদের বেকারত্বের সবচেয়ে ভয়ঙ্কর চেহারা।